এবার চলে যাই বাবা আসল কথায়। আমার যাহা জিজ্ঞাসনা ছিল তাহার অতি চমৎকার করে জবাব দিয়ে আবার কিছু প্রশ্ন আমার কাছে রাখলেন। তবে বলল আমি নাকি তারে দুইটা প্রশ্ন করছি। আসলে এটা ভুল কথা। তার কারণ আমি প্রথম যেটা জিজ্ঞাসা করেছিলাম, জানতে চেয়েছিলাম, ওইটা আমার একটা প্যাচ ছিল বন্দনার মাঝখান থেকে। এটা কোনো প্রশ্নের কাতারে পড়ে না। এটা ছিল আমার একটা প্যাচ, এটা একটা জানার বিষয় ছিল, ওইটা দিলাম বাদ। প্রশ্ন করছি মূলত একটা।
হ্যাঁ
তা আমার ভাই কিন্তু একে একে আমারে প্রায় প্যাচ সহ তিনটা করে ফেলছে।
হ্যাঁ, অলরেডি হয়েছে।
সমস্যা নাই। একটা কথা মনে পড়ে গেছে বাবা, ছোট্ট করে বলবো কিনা আপনারা বলেন।
হ্যাঁ হ্যাঁ, কয়ালান।
এক বন্ধু তার খুব আত্মার একটা বন্ধুরে দাওয়াত দেয়। কয়, দোস্ত আজকে আমাকে বাসায় তোর দাওয়াত, তুই কিন্তু আয়া পড়িস, তোর ভাবি কিন্তু ভালো ভালো রান্না করবো।
হ্যাঁ, আমো আমো।
কয় আচ্ছা ঠিক আছে আসুন নে। এখন দুপুরবেলা দাওয়াতে গেছে বন্ধুর বাসায়। যাওয়ার পরে ডাইনিং টেবিল আছে না বাবা, এই টেবিলের মধ্যে নানান পদের খাবার সাজানো, পোলাও, মাংস, কুরমা, কিছুর অভাব নাই। দেখা তো কইতাছে আজকে জমায়া খামো, আজকে বন্ধু এতদিন পরে সাক্ষাৎ করতেছে, আমার জন্য ভালোই আয়োজন করছে। এখন যেই বন্ধু দাওয়াত দিছে ঘরের মালিক আইসা বলতেছে, দোস্ত তুই একটু ইয়া আমাকে ডাইনিং রুমে একটু সোফা রুমে বস, ওয়েট কর, তোর ভাবিয়ারা আসুক পরে একসাথে খামুনে।
হ্যাঁ
বইলা তারে সোফা রুমে বসাইয়া বাবা কতক্ষণ পরে ডাক দিছে, প্রায় বেশক্ষণ বসে রইছে। অনেকক্ষণ পরে ডাক দিয়ে কইতাছে, আয় বন্ধু খাইয়ালো। এন্ড খাইতে গিয়া ঢাকনা যখন উদলা করছে, দেহে ডাইল আর ভাত,
হ্যাঁ, একের কাওয়া।
দেহে ডাইল আর ভাত পড়ে রইছে। আর বাতি বাগ যে পোলাও মাংস কোরমা রানছে হে আর কিছুই নাই। তার কারণ ওই যে বসতে বলছে, কয় একটু বসো অপেক্ষা করো। এই সময় পরিবার মিল্লা তারা খাওয়া দাওয়া করে যা ছিল ওইটা তার জন্য রেখে দিছে। আজকে এই অবস্থা হয়েছে আমার।
হ্যাঁ
আইনা নিয়ে আমার এমন যাতা দিতাছে যে আজকে আর এনতে যাইতে দিব না, এনেই রাইখা দিব।
হ্যাঁ
তা সমস্যা নাই, আমরা ডাইলে ভাতে বাঙালি, ডাল ভাতও আমাগো হজম হয়, এটারও বেশি মজা লাগে,
হ্যাঁ
ভালো লাগলো। তবে জবাব দেওয়ার চেষ্টা করব। প্রথম তার জানার বিষয় ছিল, আমি একটি গান রেখেছিলাম। প্রথম তার প্রশ্ন হচ্ছে, আপনি যে বললেন নবী কলির যুগ তরাবে বলে জন্ম নিল মানব কোলে, আসলে নবী জন্ম নাকি সৃষ্টি?
হ্যাঁ
এটার জবাব দিব গানে যায়নি। আর একটা ওনারই মুখের কথা বাবা, একটু খেয়াল করে শুনবেন। যেই ঘরে নবী জন্ম নিল ওই ঘরে 3 ফোঁটা রক্ত পাওয়া গেছে। কারণ আবার রাসূল তো আমাদের মতো সাধারণভাবে আসে নাই বাবা,
হ্যাঁ,
তাই মা আমেনারও কোনো রক্তক্ষরণ হয় নাই, আবার রাসূল পাকের শরীরেও কোনো রক্ত ছিল না।
সুবহানাল্লাহ।
তো ওই ঘরের মধ্যেই 3 ফোঁটা রক্ত পাওয়া গেছিল। সেই রক্তটা কিসের? এই হলো দুইটা। আরেকটা সেটা হলো নবুয়তের এক টুকরা কাপড়ের কারণে তিনজন নবী খুনের হাত থেকে মুক্তি পায়। এই হলো তিনটা। তাহলে আপনাদের দেশের মানুষ, আপনারা একটু বিচার করেন, আমি দিলাম একটা, আমারে দিল তিনটা, এটা কোনো কাম? এটি কি ঠিক হয়? আমি ছোট মানুষ, আমার যদি এত যাতা দেয় পরবর্তীতে আমি ভয়ে গানই গামো না। আমি তো এমনিই ভয় পাইছি। আমি নতুন মানুষ, মেহমান আসছি, ছোট মানুষ, আমারে যদি এক লগে তিনটা চারটা দিয়া দেয় বাবারে, আমি কই যাবো কোন দেহি? আপনাকে এই দেশে কি এরকম নিয়ম আছে মেহমান ডাইকাই না তারপর যাতা দেয়? এটি তো ঠিক না।
না না, সর্বনাশ।
তবে তার কথার জবাব দিব, আগে আমার পালা ধারার মতো একটি গান রাখি। ধন্যবাদ।
হ্যাঁ, কি কয় বুঝাইব, সকালে বুঝাইব।
হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে বাবা। আমরা যারা আল্লাহর বান্দার নবীর উম্মত আছি, আমার রাসূলের নামে যতই গুণগান করি না কেন, যতই শুনি ততই পরানটা যেমন ভরে, মনে চায় আরো শুনি আরো শুনি।
হ্যাঁ
তো সেদিক থেকে লক্ষ্য রেখে আমরা যারা আল্লাহর বান্দা নবীর উম্মত আছি, আমার রাসূলের নামে এটি নাত রাখার চেষ্টা করব। তবে একটি কথা, সেটা আপনার আর আমার জন্য, সেটা কি? আজকে এমন একটা পালা করতেছি বাবা, আমার রাসূলের নাম, আমার রাসূলের নাম সময় পদে পদে নিতেছি। যখন আমার রাসূলের নামটি বলি, যখন রাসূলের কথা বলি, যখন রাসূলের গান ধরি বাবা, তখন যদি উঠে যান, এটা কিন্তু তাকে অসম্মান করা হয়। কেউ বেয়াদবি নেবেন না, আমার ক্ষুদ্র জ্ঞানে আমি যা মনে করি। এই যে যখন কথা বললাম বা মিউজিক বাজাইলাম বাবা, আপনাদেরও হাত পা ব্যথা হয়, কারণ আমরা তো দুই শিল্পী, একজন উঠতেছে একজন বসতেছে, একজন উঠতেছে একজন বসতেছে, পাটা একটু জিরানি পায়, আপনাদের তো পায় না, একসাথে বসে আছেন মাজা ব্যথা করে, এটা বুঝি।
হ্যাঁ
তবে আমরা যখন একটু মিউজিক বাজাবো বাবা, তখন আপনারা উঠা বসা করেন, অন্তত গানের মধ্যে বা কথার মধ্যে কেউ উঠবেন না।
আমার রাসূলের সাবজেক্টটাও যদি বাদ দেই বাবা, আমরা ছোট মানুষ, আমাদের গানের মধ্যে যদি ঠাস করে উঠে যান, হ্যাঁ বুঝছি আমাদের ভুল হইছে, কারণ আমরা ছোট, ভুল হইতেই পারে, তখন যদি উঠে যান বাবা মনটা কিন্তু আরো ভাঙা যায়। তো মন একটা শিল্পীর ভাঙা গেলে কিন্তু ওই গান আর ভালো হয় না।
না।
তো অনুরোধ করে বলবো, অন্তত আমার দয়াল নবীন নাথের সময় কেউ একটু উঠা বসা করবেন না। ধন্যবাদ। ও হারে আমরা গুনাহগার গো নবী, আমরা গুনাহগারে,
আরে
ভবে আমরা গুনাহগার গো নবী, আমরা গুনাহগারে। ও নবী গো, ভবে আমরা গুনাহগারে, আমরাই আপনারে নত শিরে স্মরণ করি ভক্তি ভরে, স্মরণ করি আমরা গুনাহগারে। ও নবী গো, ভবে আমরা গুনাহগারে।
বলো বলো।
ও হারে আমরা গুনাহগার গো নবী, আমরা গুনাহগারে।
ওরে আমরা গুনাহগার গো নবী, আমরা গুনাহগারে।
আরে আমরা গুনাহগার গো নবী, আমরা গুনাহগারে। ও নবী গো আমরা গুনাহগারে। এই নত শিরে স্মরণ করি ভক্তি ভরে, স্মরণ করি আমরা আপনারে। ও নবী গো আমরা গুনাহগারে।
ওরে আমরা গুনাহগার গো নবী, আমরা গুনাহগারে। ওরে আমরা গুনাহগার গো নবী, আমরা গুনাহগারে। নবী গো আমরা গুনাহগারে। নত শিরে স্মরণ করি ভক্তি ভরে, স্মরণ করি আপনার নবীরে। নবী গো আমরা গুনাহগারে।
ওরে কোরআনে দেখাচ্ছি আমি, ও নবী নিদানের বন্ধু তুমি গো।
ওরে কোরআনে শুনেছি আমি, নবী গুনাহগারের বন্ধু তুমি গো।
ওরে কোরআনে দেখাচ্ছি আমি, ও নবী নিদানের বন্ধু তুমি গো।
ওরে
আরে বিলাবে কাউসারের পানি, বিলাবে কাউসারের পানি কঠিন হাসরে, ও নবী গো আমরা গুনাহগারে। নত শিরে স্মরণ করি ভক্তি ভরে, স্মরণ করি আমরা আপনারে, ও নবী গো আমরা গুনাহগারে।
ওরে আমরা গুনাহগার গো নবী, আমরা গুনাহগারে। ওরে আমরা গুনাহগার গো নবী, আমরা গুনাহগারে নবী গো, আমরা গুনাহগারে। নত শিরে স্মরণ করি ভক্তি ভরে, স্মরণ করি আমরা নবী রে নবীজি, আমরা গুনাহগারে।
ও হারে কত নবী এই জগতে, নবী গো, ও নবী গো, ও তাদের আশা ছিল উম্মত হতে গো।
ওরে কত নবী এই ধরাতে নবী আশা ছিল উম্মত হতে গো।
ওরে কত নবী এই জগতে, ও তাদের আশা ছিল উম্মত হতে গো। আমরা তোমার উম্মত হইয়া, আমরা তোমার উম্মত হইয়া চিনলাম না তোমারে, ও নবী গো আমরা গুনাহগারে।